রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমত আমি বলি, এই মেশিনটার নাম হইতেছে সি.এন.জি সিলভার। এটি একটি ফ্যান সিস্টেম ধান ঝাড়া ঢোল মেশিন। এটা দিয়ে আপনার ধান ঝাড়বেন। আর একটা কথা হচ্ছে, নিচে যে ফ্যানটা আছে, যে বাতাসটা আপনারা দেখেছেন, আমাদের কাছে আসলে ধানের আটি নেই যে আমরা এই ধানের আটি দিয়ে আপনাদেরকে ওইভাবে দেখাবো, যেহেতু এটা শহর এলাকা। আপনার একটা কাপড় দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এটাতে কতটুকু বাতাস হয়। এই মেশিনটা দিয়ে ধান ঝাড়া হবে, তার সাথে আপনার ময়লা আবর্জনা পরিষ্কার হবে। আর এটি হইতেছে একটি ভ্রাম্যমাণ ধান ঝাড়া ডোল মেশিন। ভ্রাম্যমাণ বলতে এখানে তিনটা চাকা দেওয়া আছে, দেখেন। আসলে ভালো মন্দ সব মেশিনে তিনটা চাকা দেওয়া থাকে। এটা ভ্রাম্যমাণ, এক জায়গা থেকে আপনারা আরেক জায়গায় এই মেশিনটা নিয়ে যেতে পারবেন, নিয়ে আপনারা ধান মাড়াই করতে পারবেন। সারা বাংলাদেশে অনেক ধরনের মেশিন আপনারা দেখে থাকবেন। তো এই মেশিনটা যাচ্ছে আপনার ফেনীতে। আমরা অনলাইনে এবং অফলাইনে মেশিনগুলো আমরা সেল করে আসতেছি। অন্য মেশিনের থেকে এই মেশিনটা কেন ভালো, কেন কিনবেন, এই বিষয় নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে একটু কথা বলবো। মূলত মাপটা হচ্ছে এটা এই থাল থেকে ওই থাল পর্যন্ত, এই আপনার মাপ, প্রতিটা মেশিনের মাপ আছে। এটা মূলত দুইজন দাঁড়ায়, এখানে একজন এখানে একজন, দুইজনের জন্য এটা একটা পারফেক্ট একটা মেশিন। এটার যে মাপটা, সাইজটা সাইজটা হইতেছে এখান থেকে এই পর্যন্ত, মানে যেটা ঘুরতেছে এই ভরির সাইজ না, এখান থেকে এই পর্যন্ত যে সাইজটা হয় এটা হইতেছে আপনার একত্রিশ ইঞ্চি সাইজ। আমাদের কাছে বত্রিশ ইঞ্চি আছে, ছত্রিশ ইঞ্চি আছে, বিয়াল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ষাট ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে। এটা দুইজনের জন্য বত্রিশ ইঞ্চি। ভিউয়ার্স, আপনারা দেখে থাকেন এখানে এখানে বারোটা পার্ট আছে, বারোটা কাঠ দিয়ে এটা সাজানো হয়েছে। প্রতিটা কাঠে তিনটা করে নাট লাগানো হয়েছে, খুব কোয়ালিটিফুল কাঠ। আর এখানে কাঠের উপরে আপনার দেখেন মোটা কাটা দেওয়া হয়েছে। সাধারণ মেশিন দেখেন চিকন চিকন কাটা, আমাদের কাটাগুলো দেখেন যথেষ্ট মোটা এবং হেভি। আর দুই পাশে দেখেন থাল দেওয়া আছে। এখানে দেখেন চারটা পার্ট আছে, এক একটা দুইটা তিনটা চারটা পার্ট আছে। মেশিনটাকে শক্তিশালী করার জন্য চারটা পার্ট দেওয়া হয়েছে এবং চাকাটাকে এখানে টেনে নেওয়ার জন্য এখানে আপনার ভালোভাবে ঝালাই করা হয়েছে হেভি করার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো হলো দুইশো ছয় বেরিং। আপনার এখানে দেখেন কেউ আবার বলে বাষট্টি ছয়, দুইশো ছয় বেরিং। সাধারণ মেশিনগুলো তৈরি করে দুইশো পাঁচ বেরিং দিয়ে, ছোটো বেরিং দিয়ে, এটাও যথেষ্ট বড় দুইশো ছয় বেরিং। আর যে শেপটা থাকে দুইশো ছয় বেরিংয়ের জন্য শেপটা করতে হয় বত্রিশ মিলিমিটার। সাধারণ মেশিনের শেপ থাকে আপনার চব্বিশ মিলিমিটার। নিচের দিকে দেখেন ফ্যানের যে শেপটা করা হয়েছে, ফ্যানের শেপটা আপনার বত্রিশ মিলিমিটার। এই যে দেখেন দুইশো ছয়, ঠিক আছে। সাধারণ মেশিনগুলো থাকে দুইশো পাঁচ বেরিংয়ের। ভিউয়ার্স, আর নিচে দেখেন, নিচে দিয়ে অনেকে অ্যাঙ্গেল দিয়ে করা হয় জোড়া দিয়ে, আর আমাদের এটা হচ্ছে চ্যানেল।
এখান থেকে প্রায় চার ইঞ্চির উপরে প্রস্থ হবে। আর সাধারণ মেশিনগুলো দেখবেন এরকম দুই ইঞ্চি, এরকম এরকম চ্যানেল থাকে, ছোটো চিকন চ্যানেল থাকে। মানে মেশিনটা যথেষ্ট হেভি এবং মজবুত করেছি। সাধারণ ফ্যানের চেয়ে আমাদের ফ্যানটা বড়, মানে এই এটা হলো ফ্যান, ফ্যানের উপরে কভার দেওয়া আছে, অনেক অনেক বড় একটা কভার দেওয়া আছে। ভিতরে কভারটা যদি বড় হয় তাহলে বাতাসটা সৃষ্টি করবে বেশি, বাতাসটা বের হবে বেশি। আপনারা দেখেন বাতাসটা বের হচ্ছে মূলত এই দিক দিয়ে, ঠিক আছে, এই দিক দিয়ে বের হচ্ছে। দেখেন এই যে দেখেন এখান থেকে এখান থেকে আমরা এখানে একটা ফ্ল্যাট বার দিয়েছি মজবুত করার জন্য, ভিতরে একটা ফ্ল্যাট বার দিয়েছি মজবুত করার জন্য, উপরে একটা ফ্ল্যাট বার দিয়েছি মজবুত করার জন্য। অনেক হেভি, অনেক হেভি, এখানে ডেবে যাওয়ার সম্ভাবনা নাই, যথেষ্ট মজবুত। বিয়স মাঝখানে একটা কথা বলে থাকি, আমাদের মেশিনের রং, আমাদের মেশিনের ডিজাইনকে আপনার নকল করছে, নকল করে কিন্তু মেশিনগুলো আমাদের মতো কোয়ালিটিফুল করতে পারে না। সারা বাংলাদেশে আমরাই প্রথম এই ফ্যান সিস্টেম ধান ঝাড়া ডুল মেশিন তৈরি করেছি, আমাদের কোয়ালিটির মতো করতে পারে না। অতি লোভের অতি লাভের আশায় তারা নকল করতেছে। ওই মেশিনগুলো নকল কোনটা আসল কোনটা, এটা জিনিসটা ভালো দেখে শুনে বুঝে তারপর ক্রয় করার চেষ্টা করবেন। এখানে আপনার মোটর দিয়ে চালাতে পারবেন, ইঞ্জিন দিয়েও চালাতে পারবেন। এখানে ফ্যানের পিছনে দেখেন, ফ্যানের পিছনে এখানে একটা অ্যাঙ্গেল দিয়েছি, এখান থেকে এখানে একটা অ্যাঙ্গেল দিয়েছি অনেকটা মজবুত করার জন্য, আর এখানে একটা অ্যাঙ্গেল দিয়েছি। আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী সময় নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।